প্রেমানন্দ মহারাজজিকে একজন ভক্ত প্রশ্ন করছে, মহারাজজি, মৃত্যুর ভয় শেষ করার উপায় কি? আমি মৃত্যুকে নিয়ে খুব ভয় পাই। এই কথা শুনে প্রেমানন্দ মহারাজ উত্তর দিচ্ছেন, যদি আমাদের সত্যিকারের জ্ঞান লাভ হয়ে যায় তাহলে তুমি বুঝতে পারবে আমাদের কেউ কোনোদিন শেষ করতে পারবে না, কারণ আমাদের আসল স্বরূপ অবিনশ্বর, যা কখনো নষ্ট হয় না। একমাত্র শুধুই শরীরটাই নশ্বর, যার বিনাশ একদিন নিশ্চিত। আর বিনাশ মানে কিন্তু একেবারে শেষ হয়ে যাওয়া নয়, বিনাশ মানে পরিবর্তন। এখন এই শরীরের উপাদানগুলো একত্রিত আছে, তাই একটা রূপ পেয়েছে। আর যখন এগুলো পরিবর্তিত হয়ে ছড়িয়ে যাবে তখন এই রূপ ভেঙে হারিয়ে যাবে। কিন্তু এই কথাগুলো মুখে বলা সহজ, বাস্তবে এই জ্ঞান লাভ করতে গেলে আমাদের উচিত ভগবানের নাম জপ করা, সৎসঙ্গ করা আর শাস্ত্র অধ্যয়ন করা। তবেই এমন জ্ঞান অর্জন করা সম্ভব। তখন তুমি বুঝতে পারবে আমরা শুধু শরীর নয়, আমরা হচ্ছি ভগবানের অবিনশ্বর অংশ। আর যখন এই আসল জ্ঞান শুধু মুখে নয়, অন্তরের অভিজ্ঞতায় এসে যাবে, তখন মৃত্যুর ভয় একেবারেই চলে যাবে। কারণ তখন আমরা বুঝব মৃত্যু মানে শেষ নয়, এটা কেবল এক অবস্থা থেকে আর এক অবস্থায় যাওয়ার নাম। তাহলে বন্ধুরা, প্রেমানন্দ মহারাজজি আজকের এই ভিডিওতে আমাদেরকে এটাই বোঝালেন যে মৃত্যু মানেই শেষ নয়, তাই মৃত্যু নিয়ে বেশি ভয় করার কোনো কারণ নেই। আমাদের শুধু মনে রাখতে হবে আমরা ভগবানের অবিনশ্বর অংশ, যার কোনোদিন শেষ নেই, শুধু সময়ের সাথে রূপের পরিবর্তন হয়। তাহলে বন্ধুরা, আজকের মতন এটুকুই। তোমরা যদি প্রেমানন্দ মহারাজের এরকম হিন্দি ভিডিওগুলো বাংলায় শুনতে চাও তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দাও। দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।